নমস্কার, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এভাবে জুড়ে থাকার জন্য। আজকেও যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, আমি বারবারই শুনেছেন আমার কাছ থেকে যে আমি কি বলি, শরীরের যেমন একটা মন আছে, তেমন মনেরও কিন্তু একটা গোটা শরীর আছে। আর এই মনের শরীরকে পুষ্টিকর খাবার দিতে হয়। আমি কিন্তু এটা আমার বিভিন্ন রিলে, বিভিন্ন ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরেছি। কিন্তু মনের পুষ্টি সেটা কিভাবে সম্ভব? আজকে শরীরের পুষ্টির সাথে মনের পুষ্টি কিভাবে ওতপ্রোতভাবে যুক্ত, সেটা নিয়ে যদি একটু আলোচনা করি কেমন হয়? অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে খাবারের কি ভূমিকা রয়েছে আমাদের ভালো থাকার জন্য, আমাদের আনন্দিত থাকার জন্য? সত্যি করে বলুন তো, ফুচকা খাওয়ার সময় আমাদের মনটা নেচে ওঠে না? আমরা ভালো থাকি না, আনন্দ পাই না? ঠিক তেমনভাবেই কিন্তু প্রত্যেকটা খাবার আসলে আমাদের মনকে অনেক ক্ষেত্রে কিন্তু রেগুলেট করে। আর এই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। আমাদের সাথে এই মুহূর্তে আপনাদের সাথে অ্যাকচুয়ালি যিনি শেয়ার করতে চলে এসেছেন তিনি হলেন হেলথ কোচ এবং dietitian, offline online consultant Aheli. আহেলির সাথে এই বিষয়ে অনেক কিছু আলোচনা হবে এবং সবথেকে বড় বিষয় হলো মন ভালো রাখার জন্য কি কি খাওয়া দরকার এবং কি কি আমরা অ্যাভয়েড করতে পারি, সেটা আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ টপিক কিন্তু।
একদমই তাই। শরীরের যেমন একটা মন আছে, মনেরও তেমন একটা শরীর আছে এবং দুটোই না একে অপরের সাথে অত্যন্ত বেশি ডিপেন্ডেন্ট, দুটোই দুটোর ওপর প্রচণ্ড ডিপেন্ডেন্ট। আজকে সারাদিন আমি ভালো খাবার খাচ্ছি, সারাদিন আমি ক্লিন ইটিং করছি, কোনো বিঞ্জ ইট করছি না, কিন্তু আমার মন খারাপ, আমি ঘুমাতে পারছি না রাতে, আমি সারাদিন বসে বসে নেটফ্লিক্স দেখে যাচ্ছি, আমার কোনো প্রোডাক্টিভিটি নেই, কারণ আমার মনই ভালো লাগছে না। তাহলে কিন্তু আমি যা যা ভালো খাবার খাচ্ছি কিছুই আমার বডিতে অবজর্ভ হবে না। তাই আজকের ডিসকাশনটা হবে diet, lifestyle modification as well as psychological, emotional and mental wellbeing. এই সবকটাই যে একে অপরের সাথে কি ফাইন একটা সূত্রে বাঁধা, সেটা নিয়েই আজকে আমাদের ডিসকাশনটা হবে।
আচ্ছা, এক্ষুনি যে কথাটা তুই বললি যে বিঞ্জ ইটিং, মন খারাপ হলে আমাদের কাছে কিন্তু পেশেন্টরা এসে, ক্লায়েন্টরা এসে বলে যে আমি অত্যন্ত বেশি খেতে শুরু করে দিই, যা হাতের সামনে পাই তাই খাই, যেমন চিপস খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, বা এমনি সামান্য জিনিসও বাড়িতে যেটা ফ্রিজে পড়ে রয়েছে সেটাও কিন্তু অনেক বেশি করে খাচ্ছি। তো অ্যাকচুয়ালি একদম তোদের ভাষাতে, ডায়েটের ভাষাতে, অ্যাজ এ ডায়েটিশিয়ান বিঞ্জ ইটিংটাকে কিভাবে মানে একটা ডিফাইন করিস বা ডেফিনেশন দিয়ে থাকিস?
বিঞ্জ ইটিং বলতে যে কোনো ধরনের খাবার, সেটা অ্যালকোহল হতে পারে, ফুড হতে পারে, অর এনিথিং যেটা আমরা আউট অফ কন্ট্রোল খেতে থাকি, সেটাকে বিঞ্জ ইটিং বলে। এবং জেনারেলি দেখবো আমরা কিন্তু বিঞ্জ ইট করার পর প্রচণ্ড গিল্টেও ভুগি। সমস্যাটা এটা হয় যারা ডায়েটের পেশেন্ট হয় তেনারা কাউন্সিলিং এর প্রশ্নটা ডায়েটিশিয়ানের কাছে করেন এবং
একদম, একদম।
ডায়েটিশিয়ানের প্রশ্নটা কাউন্সিলিং এর মানে যিনি কাউন্সিলর ওনার কাছে গিয়ে করেন। যেমন তোমার কাছে এসে জিজ্ঞেস করে যে ম্যাম কি খাবো, আর আমার কাছে এসে জিজ্ঞেস করে ম্যাম কেন খাচ্ছি, ব্যারাজ এটা কিন্তু ভাইসি ভার্সা হওয়া উচিত।
ঠিক ঠিক ঠিক।
তাই আমি বলবো যে তুমি কেন খাচ্ছ, কারণ তুমি পালানোর চেষ্টা করছো, তোমার কোনো অ্যাঙ্গার, তোমার কোনো ফ্রাস্ট্রেশন, তোমার কোনো রাগ, তোমার কোনো রকম ইমোশনাল ডিস্টারবেন্সের থেকে তুমি খাবারটাকে এসকেপ মেকানিজম, মানে পালানোর একটা পথ খুঁজে পেয়েছো খাবার। মনে রাখবে খাবার আমাদেরকে নারিশ করে, খাবার আমাদেরকে বিল্ড করে।
ঠিক।
খাবারকে ধরে আমরা পালাবো না। আমরা বরের হাত ধরে পালিয়ে যাই না, আমরা দুঃসম্পর্কে যদি ইলিসিট ম্যারেজ করতে হয় তখন আমরা পালিয়ে যাই, তাই না? সেই খাবার তো আমাদেরকে নারিশ করে, খাবারকে রেসপেক্ট করে খেতে হবে।
দারুণ একটা উদাহরণ দিলে।
তাই জন্য সবার আগে যখন এরকম মনে হচ্ছে মন খারাপ হলে আমি বিঞ্জ ইট করছি, টক টু your therapist, নিজের থেরাপিস্টের কাছে যাও, তার কাছে গিয়ে তুমি তোমার সমস্যাগুলোকে অ্যাড্রেস করো, দেখবে অর্ধেক সমস্যা ওখানেই কমে যাবে। তারপর বিঞ্জ ইটের জন্য তো আমি আছি।
এক্স্যাক্টলি। আচ্ছা, এক্ষেত্রে যেটা তুই এক্ষুনি রেফার করলি যে আগে সেক্ষেত্রে সাইকোলজিস্টের কাছে যাওয়া উচিত, কাউন্সিলরের কাছে যাওয়া উচিত, ঠিক তাই বিঞ্জ ইটিং এর পরেই কিন্তু চলে আসে গিল্ট ফিলিং।
একদম
এতভাবে গিল্ট ফিল করতে থাকে যে আমি যখন জিজ্ঞাসা করি খাবারটা খেয়ে কি তুমি আনন্দিত, খাবারটা যখন খেলে তখন কি তুমি গুড ফিল করলে, বলে খাচ্ছি যখন সে মুহূর্তে হয়তো একটা প্রতিশোধ পরায়ণতা কাজ করলো নিজের প্রতি হোক বা যার সাথে একটা ইমোশন জড়িয়ে রয়েছে বা নিজের বিভিন্ন ইমোশনের সাথে, আফটার ইটিং আমার কিন্তু ভয়ানক খারাপ লাগছে, আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে এবং আমি তখন আর নিজের সাথে মেনে নিতে পারছি না। তার মানে আমরা একটা বিষবৃত্ত তৈরি করছি, মন খারাপ হচ্ছে, খাবার খাচ্ছি, খাবার অতিরিক্ত খাচ্ছি, তারপরে আমার হেলথও ঠিক থাকছে না এবং তার সাথে আমার মনটা আবারও খারাপ হয়ে যাচ্ছে যে আমি অত্যন্ত বেশি খেলাম।
একদম একদম
এই যে একটা ভিসিয়াস সার্কেল আমি ক্রিয়েট করছি, এখানে না শরীর ভালো থাকছে না অ্যাকচুয়ালি মন ভালো থাকছে, তাই তো? তো এই কারণেই কিন্তু আমি আমার প্রেসক্রিপশনে ব্যালেন্স ডায়েটের কথা এতটা বলে থাকি, তাই না?
একদম ঠিক, একদম ঠিক। আমি শুনেওছি, আমি দেখেওছি তুমি প্রচুর ব্যালেন্স ডায়েটের কথা রেফার করো। আজকাল তো চলছে কিটো ডায়েট বা শুধু ফ্রুটস অ্যান্ড স্যালাডসের উপর একটা ডায়েট, বিভিন্ন নাম, একটা নাম দিয়ে দিলাম, ফল খেতে হবে সারাদিনে, স্যুপ খেতে হবে, স্যালাড খেতে হবে, আমি জানি, তাই বলে আমি ওটাকে নাম দিয়ে দিলাম, আমার সারাদিনের খাবারটাই ওটার উপরে, ভাত, ডাল, রুটি, এত রকমের কার্বোহাইড্রেট, প্রোটিন, যা যা নাম আছে, ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টস কত নাম আছে, সব বাদ দিয়ে দিলাম।
এক্স্যাক্টলি। হুম। বিভিন্ন নাম, বিভিন্ন নাম।
আমি একটা বেসিক ডায়েটের উপরে চলে গেলাম, যেখানে আমার ওয়েট লস হয়ে গেল, বাট আমি মানসিকভাবে খুশি নেই, শারীরিকভাবে আমি খুশি নেই।
হুম
তারপরেই আসে আমার বিঞ্জ ইটিং। শুধু যে মন খারাপ হলে বিঞ্জ ইটিং হয় তা না, আমরা যখন অত্যন্ত বেশি রেস্ট্রিকটিভ ডায়েটে চলে যাই, যেমন একটা এমন একটা ডায়েট যেখানে শুধু সারাদিন স্যুপ অ্যান্ড স্যালাড খাচ্ছি, এরকম তো প্রচুর লোক আসেন।
হুম। কিটো ডায়েট,
কিটো ডায়েট যেখানে কার্বস নিলামই না, বা এমন একটা ডায়েট করলাম যেখানে আমার ব্যালেন্সডই নয়, সারাদিনে আমার এই খাবার ঢুকছে তো এই খাবার ঢুকছে না, তখনই আমার অন্য খাবারের প্রতি আগ্রহ বাড়বে। ঠিক একটা সময় যতটা ওয়েট লস আমার হয়েছে, হয়তো হবে তাতে ওয়েট লস, কিন্তু তারপর আবার ব্যাক করে যাবে।
ঠিক।
ব্যালেন্স ডায়েট বা ক্লিন ডায়েট মানে বাইরে থেকে আনা সুন্দর ফ্যান্সি শাক সবজি সেটা নয়, লোকালি গ্রোন, সাস্টেনেবল। সাস্টেনেবল মানে আমি আজকে যেটা খাচ্ছি 10 বছর পরেও সেটা খেতে পারবো, 30 বছর পরেও যেন আমি সেই খাবারটা অ্যাফোর্ড করতে পারি। আমি আভোকাডো, আমি dragon fruit I cannot by, আমি রোজ খেতে পারবো না, কিনতে পারবো না, আমি পাবো না,
হুম হুম হুম। এবং সবসময় আমরা পাবো না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, sorry to disturb you বা ইন্টারাপ্ট করলাম বলে, এই যে যে ফলগুলোর কথা তো মানে তুই এই মুহূর্তে বললি যে অ্যাভোকাডো বা ড্রাগন ফ্রুট, এইগুলো কিন্তু আমি এক হচ্ছে আমার এখানে সেটা হচ্ছে না, অর্থাৎ আমার ক্লাইমেট, আমার অ্যাটমসফিয়ারে তৈরি হচ্ছে না।
yes, হুম হুম
আমার এখানে কি হচ্ছে, আম হচ্ছে। আমরা গিল্ট ফ্রি হয়ে কি আম খেতে পারি?
একদম পারি, আমরা গিল্ট ফ্রি আম খেতে পারি।
আমরা কাঁঠাল খেতে পারি, আমরা কলা খেতে পারি, তরমুজ খেতে পারি, আমরা পেয়ারা খেতে পারি, মোসাম্বি, অর্থাৎ যে যেখানে আছি সেখানকার পরিবেশ, সেখানকার বেড়ে ওঠার সাথে আমাদের মনে হয় ফ্রুটস, ভেজিটেবল এগুলো ডিপেন্ড করে।
একদমই তাই। ব্যালেন্স ডায়েট, ক্লিন ইটিং মানে হচ্ছে প্রসেসড ফুড অ্যাভয়েড করা, প্যাকেটে যে ডায়েট চিড়ে আসছে, ডায়েট মাখানা আসছে, সেই খাবারগুলো সবার আগে বর্জন করো।
ঠিক
আমরা কেচাপ খেতে ভয় পাচ্ছি না, আমরা কোনো সস বা কোনো ড্রেসিং, মেয়োনিজ এগুলো খেতে আমরা ভয় পাচ্ছি না, আমরা ভয় পাচ্ছি আম খেতে। কেন আম খেতে ভয় পাবো কেন? আমার প্রকৃতি এটা আমাকে দিয়েছে, আমি বানাচ্ছি না। যেটা যেটা তোমার দিদা, তোমার ঠাকুমা কিচেনে ইউজ করতো, তুমি এখনো যদি খাও সেই একই ইন্ডিয়ান স্পাইসেস যদি খাও, তোমার ক্লাইমেটের সাথে যেটা তোমাকে সাস্টেন করছে, যেটা তোমাকে প্রোটেক্ট করছে, এগুলোর মতো ভালো খাবার আর নেই।
ঠিক।
নিজের কালচারের থেকে পালিও না। নিজের কালচারের থেকে পালালে খাবারের টার্মে, ট্রেডিশনের টার্মে, কোনো টার্মে you cannot reach anywhere. You have to get back to your roots. আবার নিজের মাটিতে ফিরে আসতেই হবে সেই।
বেশ দারুণ লাগলো উত্তরটা। কিন্তু মানে অ্যাজ আ ডায়েটিশিয়ান বা হেলথ কোচ হিসেবে যদি আমরা মা দিদাকে ফলো করি, তাহলে ডায়েটিশিয়ানের দরকার কেন? তাহলে আমরা ডায়েটিশিয়ানের কাছে যাব কেন? এই প্রশ্নটা হতে পারে যে শুধু মা দিদাকে ফলো করলেই কি হবে না নতুন, যেহেতু আমি সবসময় মনে করি সব কিছুর মডিফিকেশন দরকার।
হুম, একদম
তো আমার মডিফিকেশনটা ডায়েটিশিয়ানের কাছে গিয়ে বা হেলথ কোচের কাছে গিয়ে কী রকম হবে? আমি যদি মা দিদাকে ফলো করি তাহলে তো আমার আলাদা করে প্রফেশনাল মানুষের কাছে যাওয়ার দরকার নেই।
না।
এটা কিন্তু আমার একটা প্রশ্ন।
মা দিদা আটার রুটি করবে, তুমি একটা সময় পরে জানতে পারলে যে তোমার কোনো কারণে গ্লুটেনটা স্যুট করছে না, যেটা তোমার আটার মধ্যে থাকছে।
ওকে।
তখন তুমি তোমার ডায়েটিশিয়ানের কাছে যাবে এবং ডায়েটিশিয়ান কিন্তু তোমাকে কোনো রকমভাবে সুইচ করতে বলবে বাজরাতে, রাগিতে, যাতে তোমার গ্লুটেন অ্যালার্জি না হয়, কারণ তিনি এটার ব্যাপারে তার ডেপথ অফ নলেজ অনেক বেশি।
হুম।
আমি বলছি যে তোমাকে এত ইনডেপথে গিয়ে, ধরো তোমার কোনো সমস্যা হচ্ছে না, you don't have মানে run for almond milk, oat milk, এই ধরনের ফ্যান্সি ডায়েট ফলো করতে হবে না।
<laughs>
এটা তো it's heavy for your pocket, তোমার পকেটের জন্য তো খুব ভারী পড়ছে। আজকে যেটা তুমি 10 দিন অ্যাফোর্ড করতে পারবে আমন্ড মিল্ক, সেটা তো তুমি আর 10 বছর পর নাই করতে পারো। এবং কেন করবে? তোমার যদি ডেয়ারি স্যুট করে, তুমি দুধ খাবে, আরামসে পনির খাবে, কতটা কি কোন পরিমাণে কি ব্যাপার, তার জন্য আমরা আছি।
এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে আমাদের প্রফেশনালদের কাছে এই কারণে যেতে হয় যে কোয়ান্টিটি আর এবং তারপরে হচ্ছে টাইমিং, পোর্শন কন্ট্রোল, এগুলোর জন্য।
একদমই। টাইমিং, একদম।
বাকি কিন্তু তুমি এক্স্যাক্টলি।
ডিজিজ হলে সেটার সাথে কি খাবার কি যাবে। আজকে আমি জানি ডায়াবেটিক তেনাকে আমি বা হার্ট ডিজিজ তেনাকে আমি কিডনি যেই ডায়েটটা দেবো আমি রেনালের জন্য, সেটা আমি ওনাকে দেবো না।
ঠিক,
এই ভেরিয়েশনগুলোই আমি কথা বলছি।
এক্স্যাক্টলি, ঠিক ঠিক। আচ্ছা, আরেকটা বিষয়, লাইফস্টাইল।
হ্যাঁ।
লাইফস্টাইল কতটা ডিপেন্ড করে, মানে লাইফস্টাইল ডিপেন্ড করে আমাদের, আমার ভাষাতে বা আমি সবসময় এটা বলি যে একটা ভালো লাইফস্টাইল একটা হেলদি মনকে অনেক বেশি হেলদিয়ার করতে পারে। তেমন লাইফস্টাইল একটা শরীরকে এবং শরীরের সাথে ওই ওতপ্রোতভাবে যুক্ত মন, তাকে কতটা হেলদি করতে পারে?
হুম। এখন আমাদের কাছে যারা আসছেন তারা দেখবেন যে আমরা কিন্তু শুধু কি খাবেন সারাদিনে সেটা আমরা রেকমেন্ড করি না। কারণ আপনার ধরুন খাওয়া দাওয়া সব ঠিক আছে, বছরের পর বছর আপনি ঠিক খাচ্ছেন।
হুম
আচ্ছা, আমরা তো অনেক দেখি যে যারা হেলদি ওয়েটে তোমার কাছেও আসে, যারা হেলদি ওয়েটে একদম proper, they are working out, they are doing everything, তার সত্ত্বেও তাদের মানসিক অবস্থা ভালো নেই, কারণ তাদের লাইফস্টাইল ভালো নয়।
হুম হুম। ঠিক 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 ঠিক
এরকম আসেন, তুমি জিজ্ঞেস করছো তোমার কি খাওয়া দাওয়া ঠিক, একদম টাইমে টাইমে ঠিক করে খায়, সবই ঠিক করছেন। তার মানে কি যে আমাদের কাছে যখন ডায়েটে আসছে, আমরা কিন্তু শুধু এখন ডায়েট দিই না, সারাদিনে 6টা মিল 7টা মিলে কি খাবেন শুধু এটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হচ্ছে লাইফস্টাইলকে মডিফাই করা। আজকে তুমি সারাটা দিন ভালো খাচ্ছ, ঠিক তারপরে গিয়ে তুমি 11টা থেকে রাত্রি 4টে অবধি, ভোর 4টে অবধি জেগে আছো, তোমার টেন্ডেন্সি হবে তুমি খিদে পাবে, তোমার টেন্ডেন্সি হবে তুমি ফ্রিজ খুলে তোমার সারাদিনে ভালো খেলে তারপরে গিয়ে চকলেট বার করে, আর নাও যদি খাও তোমার 8 ঘন্টা ঘুমটা তো রিকোয়ার্ড।
ঠিক।
তুমি রোগা হতে চাইছো কিন্তু তুমি এই টাইমটা নিজেকে দিচ্ছ না ঘুমের জন্যে, তারপর তুমি বলছো আমার সারাদিনে তো ঘুমই হয় না, টাইমই থাকে না, কিছুই করে উঠতে পারি না, বাট তুমি নিজের ওপর রিফ্লেক্ট করছো না।
হুম।
তুমি সেলফ লাভ, এত সেলফ লাভের কথা বলি, সেলফ রিফ্লেকশনের কথা বলি, আমরা কিন্তু সারাদিনে কি করছি, সারাদিনে যদি একটা জার্নাল মেনটেন করি আমরা দেখতে পাবো যে আমরা তুমি রেকমেন্ডও করো জার্নাল মেনটেন করতে সবাইকে at the end of the day, তাতে কিন্তু রিফ্লেক্ট করতে পারি যে আচ্ছা আমার কাছে এই সময়টা ছিল, আমি ওটা সেই সময়টা মোবাইল থেকে কাটিয়ে দিলাম, আমি যদি প্রোডাক্টিভ করতাম I would have gotten better sleep at night, ভালো করে ঘুমাতে পারতাম, তাতে আমার দিনটা ভালো করে কন্টিনিউ হতো, খাওয়া দাওয়ার ফোকাস করতে পারতাম।
একদম self journal. ঠিক, ঠিক। খুব ভালো, দারুণ দারুণ। এই উত্তরটা খুব দরকার ছিল, কারণ আমাদের অনেক সময় এই ব্যাপারে অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু এটা কাজ করে না যে আমি ভালো একটা ডায়েট করছি অথচ আমার মন কেন ভালো থাকছে না। দেখুন, মন ভালো থাকার জন্য নিজেকে তো সব থেকে বেশি কসরত করতে হয়, তাই না? তো একদম আমি বারবার চাই, আপনারা জানেন যে আমি খুব একটা বড় বা লেন্দি ভিডিও পছন্দ করি না। আজকেও একদম এই এপিসোডগুলো কিন্তু আমাদের চলতে থাকবে। শরীরের ওপরে মনের প্রভাব, মনের ওপরে শরীরের প্রভাব। দেখবেন খেয়াল করে, যখন আপনার একটা ইরিটেশন তৈরি হয় আপনার পেট নিয়ে বা আপনার হজম নিয়ে, তখন আপনার মন ভালো থাকে? থাকে না। মন আমরা তখন ভালো রাখতে পারি না, কারণ একটা ইরিটেশন ফিল করছি, একটা বিরক্তি বোধ করছি। ঠিক তেমনভাবে যখন আপনার সকালবেলা একদম ক্লিয়ার হয়ে গেল, বাউলস ক্লিয়ার হয়ে গেল, সেই দিনটা কিন্তু প্রথমে আপনার জার্নিটাই শুরু হয় একটা হেলদি জার্নি, একটা ভালোভাবে ফুরফুরে মেজাজে, তাই তো? তো আজকে একদম ভিডিও শেষের দিকে এসে আমি যদি একটু ছোট করে শুনতে চাই যে অন্ততপক্ষে আমার বন্ধুদের জন্য তারা নোট করে নেবেন এটা, কি কি খাবার আমাদের সেরোটোনিন লেভেলটাকে খুব বেশিভাবে এফেক্ট করে। অর্থাৎ আমরা জানি যে সেরোটোনিন লেভেল আমাদেরকে ভালো থাকতে মুড এনহ্যান্সার, মুড স্টেবিলাইজার বলি আমরা, সেরোটোনিন লেভেলকে একটু বুস্ট আপ করতে কোন কোন খাবার আমাদেরকে খাওয়া যেতে পারে এবং কোন কোন খাবার অ্যাভয়েড করলে আমরা আরেকটু ভালো থাকতে পারি।
একদম তাই। অনেক খাবার আছে যেগুলো আমাদের সেরোটনিন, ডোপামিন, এন্ডরফিন, এই তিনটেই হ্যাপি হরমোন যেগুলো আছে সবকটাকে বুস্ট করে, যেমন হচ্ছে টক দই, তারপর হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেগুলো আছে, যেগুলো আমরা মাছের মধ্যে পাই, ডিম, লো ফ্যাট মানে যেগুলো লিন মিট আর কি, চিকেনের কথা আমি বলছি, তারপরে ডিম, এই ধরনের খাবারগুলো আমাদের মুড এনহ্যান্স করে।
হুম হুম আচ্ছা। হুম হুম
But that should be done with আরেকটা মুড এনহ্যান্সার যেটা আমার মনে হয় যে আমি সবসময় আমার ডায়েটে বা ইয়ের সাথে বলে থাকি, সেটা হচ্ছে any form of workout for at least 50 minutes.
Okay, এটা এটা all time আমারও প্রেসক্রিপশন প্যাডে কিন্তু লেখা থাকে।
Any form of workout, exposure to sunlight, যেটা is very important.
exactly.
আর যে কোনো ফর্ম, মানে হয়তো জিম অ্যাফোর্ড করতে পারছি না, দরকার নেই, আমি আমার নেক্সট 10 বছর দৌড়াতে যেতে পারবো তো 50 মিনিটের জন্য, 40 মিনিটের জন্যে বাড়িতে স্ট্রেচিং করতে পারবো তো আমি সেটাই করবো, আমি সেটাই করবো।
হুম এক্স্যাক্টলি।
যদি অপশন থাকে আমি জিমে যাব, আমি ছাদে দৌড়াবো, যেটা আমার জন্য হয়, যে কোনো একটা মুভমেন্ট। এখন একটা বিশাল বড় tag, sitting is the new smoking, এটা একটা ট্যাগ। হ্যাঁ, যতক্ষণ আমরা বুঝতে পারছি না আমাদের এই যে ক্যান্সারাস রোগ, কত কিছু আস্তে আস্তে ওবেসিটি হচ্ছে কেন আমাদের sedentary lifestyle, sitting is the new smoking.
হুম
তুমি আমাকে
এটা আমি একটু এটাকেই আমি একটুখানি ছোট্ট করে ভেঙে দিতে বলছি যে এই কথাটার মানেটা কি হচ্ছে।
এটার মানে হচ্ছে যে ধূম্রপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, একটানা বসে থাকাও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, সেম জিনিস।
এর থেকে বড় কিছু নেই। এবং দেখুন, ও যেমন লাইফ কোচ হিসেবে এই ব্যাপারটাকে আপনাদের সামনে তুলে ধরলো, আমি কিন্তু আমার কাছে যারা এত এত মানুষ আসেন তারা জানেন যে আমার রাইটিং প্যাডে কী লেখা থাকে, আমার প্রেসক্রিপশন প্যাডে কী লেখা থাকে, সানলাইট, ব্যালেন্স ডায়েট এবং তার সাথে সাথে এই লাইফস্টাইল মডিফিকেশন এবং অবশ্যই এক্সারসাইজ, ফিজিক্যাল ফিটনেসের জন্য কিছু একটা করতে হবে। আমরা এই বিষয়ে নিয়ে আসবো। আচ্ছা, কোন কোন খাবার একদম যেতে যেতে ছুঁয়ে দেবো যে কোন কোন খাবার বাচ্চাদের দেওয়া উচিত এবং আমাদের বড়দেরও একটু অ্যাভয়েড করা উচিত, কারণ ওগুলো খেলে আমাদের মনটা খারাপ লাগার একটা সম্ভাবনা থেকে যায়।
সবার আগে বাচ্চাদের কি খাওয়ানো উচিত না থেকে বড় কথা হচ্ছে মোবাইল দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে কোনো খাবার খাওয়াবো না। খাবারটা ইটসেলফ একটা কাজ, খাওয়াটা ইটসেলফ একটা নারিশমেন্টের জন্য, সেটা ওকে এই বয়স থেকে বোঝান যাতে কিনা খাবারটাকেও রেসপেক্ট করতে পারে। খাবারটাকে মোবাইল দেখে মন ভুলানোর জিনিস নয়। খাবারে তারা সবার আগে থেকে বন্ধ করে দিতে হবে cold drink, sodas, diet label করা যে প্যাকেট ফুডগুলো সেগুলোতে ডায়েটের কিচ্ছু নেই, they are worst.
একদম।
Ketchup, mayonnaise, sauces, anything packet food যেগুলোতে প্রিজারভেটিভ আছে, জুসগুলো, ফ্রুট জুস যেগুলো আসে একদম না, বন্ধ, সব আনরিয়াল,
বেশ, সব আনরিয়াল, সব আনরিয়াল জুস। অনেকে এসে বলেন যে হ্যাঁ রেগুলার জুস খাই। আমি কি জুস খাও? আনরিয়াল সব জুস খাও তো? হ্যাঁ, আনরিয়াল জুসই খাই।
একদম
তো এগুলো thank you, মানে এতটা সুন্দর করে আমাদেরকে বলার জন্য। তাহলে এত বছর ধরে যে কথাটা বলে আসছি আমি, যে শরীরের যেমন একটা মন থাকে, মনের একটা গোটা শরীর থাকে এবং সেই শরীরের পরিচর্যা করা দরকার, সেই শরীরের জন্য ভালো থাকা দরকার, আমাদের নিজেদের ব্যালেন্স ডায়েট করা দরকার।
একদম।
একটা মিথ সামনের দিন আমরা ভাঙবো, আজকে আর নয়, ভিডিওটা আবার বড় হয়ে যাবে। সেটা হলো সাইকোলজিস্টের কাছে যাওয়া মানে যেমন পাগলের ডাক্তারের কাছে যাওয়া নয়, তেমন ডায়েটিশিয়ানের কাছে যাওয়া মানে কিন্তু খাবার বন্ধ করা নয়। এটা এবং তার সাথে কি করে ওজন কমানো সম্ভব হয় সাইকোলজিকে সাথে নিয়ে, ডায়েটকে এবং লাইফস্টাইলকে ঠিক করে।
ডায়েটিশিয়ানরা কিন্তু খেতে বলেন, খান, আপনারা এনজয় করুন লাইফ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো আজকেও আমাদের এখানে এন্ড করব। জীবন তো একটাই, উপভোগ তো করতেই হবে, ভালো তো থাকতেই হবে। সেই ভালো থাকার পথ নিয়েই আমি মনিকা আপনাদের জন্য সব সময় হাজির থাকি। আজকে আমার সাথে উপস্থিত ছিল ডায়েটিশিয়ান হেলথ কোচ আহেলি। আপনারা সঙ্গে থাকুন, যেভাবে আমাকে ভালোবাসা এত বছর ধরে দিয়ে আসছেন সেভাবেই আমি চাইবো আগামী দিনেও আপনারা থাকুন আমার সাথে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।
Thank you.